Saumyajit Ganguly. Saumyajit সবেমাত্র তার মেডিকেল শিক্ষা সমাপ্ত করেছে। একটি সরকারি হাসপাতালে সে হাউসস্টাফ হিসেবে আছে। শিক্ষার ক্ষেত্রে যে নৈরাজ্য, সে ব্যাপারে সে বক্তব্য রাখবে।
সবাইকে, হলে আগত সবাই মোটামুটি আমার গুরুজন, তাদেরকে আমার নমস্কার জানিয়ে আমার বক্তব্যটা শুরু করছি। হ্যাঁ, নমস্কার সবাইকে। আজকে হলে আগত সবাই আমার সহযোদ্ধা এবং যারা শ্রুতি শ্রোতা সকলকে আমার নমস্কার জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজ থেকে মোটামুটি এক বছর এক মাস আগে যে নারকীয় ঘটনা আরজিকর মেডিকেল কলেজে ঘটে গেছিলো, আমাদের দিদি অভয়ার উপরে যে অত্যাচারটা ঘটেছিল সেই অত্যাচারের প্রতিবাদে আমাদের যে লড়াই শুরু হয়েছে সেই লড়াইয়ের কিছু অংশ আমাদের ছাত্রছাত্রীদের উপর দিয়েও লড়তে হয়েছে। সেই অংশটুকু নিয়ে একটু বলার জন্য আমার এই ছোট বক্তব্যটি। প্রাথমিক দিক থেকে দেখতে গেলে যে ধর্ষণের ঘটনা নিয়ে আমাদের এই আন্দোলনের সূত্রপাত, সেই অপরাধটিকে কিন্তু স্রেফ একটি লালসার ঘটনা বা একটা ছোট অপরাধ হিসেবে দাগিয়ে দেওয়ার যে চেষ্টা হয়েছে সেটুকু বললে হয় না। এই অপরাধ মনস্কতার পিছনে আছে আসলে একটি ক্ষমতার দম্ভের বহিঃপ্রকাশ। এই অপরাধের ধরনের আদৌ চেষ্টা হলো নিজের ক্ষমতা জাহির করার, এবং এই গোটা অপরাধটি ছিল তাই। তেমনই এই যে আজকে দাঁড়িয়ে চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের, সিনিয়র চিকিৎসকদের, অধ্যাপক চিকিৎসকদের ডেকে পাঠানো হচ্ছে, এটাও কিন্তু একই রকমভাবে ক্ষমতার বহিঃপ্রকাশ। এইভাবে কি তাদেরকে ভয়, এইভাবে কি তাদেরকে গ্রেফতার করার চেষ্টা হচ্ছে? না, এইভাবে গ্রেফতার করার উদ্দেশ্য পশ্চিমবঙ্গ পুলিশ রাখে বলেও আমার মনে হয় না। এই ডেকে পাঠানোর কারণ যদি খুব সহজে দেখতে হয়, উত্ত্যক্ত করো, বিরক্ত করো, ভয় দেখাও এবং ভয় দেখিয়ে আন্দোলনের পথ থেকে সরিয়ে দাও। এই ভয় সিনিয়র চিকিৎসকদের দেখানো হচ্ছে, অধ্যাপকদের দেখানো হচ্ছে, জুনিয়র চিকিৎসকদের হচ্ছে, এমনকি আন্ডার গ্র্যাজুয়েট ছাত্রদেরও দেখানো হচ্ছে। আমি খুব সহজে উদাহরণ দিতে পারি, মেডিকেল কলেজ কলকাতারই দুজন ছাত্রকে এইভাবেই ডেকে পাঠানো হয়েছে এবং পরীক্ষা, পোস্ট গ্র্যাজুয়েট এন্ট্রান্স পরীক্ষার ঠিক দুদিন আগে ডেকে পাঠানো হয়েছে, যাতে তাদের পরীক্ষার আগে এই বিরক্তটা করা যায়, যাতে তাদের ভয়টা পাইয়ে দেওয়া যায়। এই ভয় দেখানোর সংস্কৃতিটি কলকাতা পুলিশ বেশ ভালোভাবে রপ্ত করেছে এবং এই ভয়ের ইতিহাস কিন্তু নতুন নয়। থ্রেট কালচার কলেজে কলেজে ছিল এবং বেশ শক্তিশালী রূপে ছিল, তার প্রমাণ আমরা গত বছর পেয়েছি। যে কারণে ছাত্ররা একটু হলেও নিজেদের প্রাণ খোলা শ্বাস নিতে পেরেছিল গত বছর আন্দোলন যখন তার শিখরে পৌঁছেছে সেই সময়। কলেজে কলেজে থ্রেট কালচারের পাণ্ডাদেরকে ঘিরে ধরা, তাদেরকে কলেজ থেকে ব্যান করা, কিছু ক্ষেত্রে বহিষ্কার করার মতন ঘটনা গত বছর ঘটেছে এবং চেষ্টা হয়েছে কলেজে কলেজে নিজস্ব ইউনিয়ন গঠনের, যেখানে ছাত্ররা নিজেদের মত সহজভাবে প্রকাশ করতে পারে। এবং কলকাতা শহরে যখন কেন্দ্রীয়ভাবে আন্দোলন চলছে তখন কলকাতা থেকে যেমন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, একথা কিন্তু কখনো ভুলে যাওয়া যাবে না, জেলার ছাত্রছাত্রীরাও কিন্তু এসে এই একই আন্দোলনে অংশগ্রহণ করেছে, একই সাথে দাঁড়িয়ে লড়েছে। কিন্তু আজকে যদি আমি দাঁড়িয়ে দেখি, আন্দোলনের এক বছর হয়ে গেছে। গত বছর মোটামুটি অক্টোবর মাস নাগাদ যে দ্রোহের দশমী হয়েছিল সেটি পেরিয়ে গিয়ে আজকে কিন্তু ছাত্র আন্দোলনের গতি সে অর্থে দেখতে গেলে স্তিমিত। আমাদের প্রাথমিক যে দাবিগুলো ছিল তার মধ্যে একটি বড় দাবি ছিল ছাত্র ইউনিয়ন নির্বাচন। সেই ছাত্র ইউনিয়ন নির্বাচনের ক্ষেত্রে সরকারি আশ্বাস ছিল মার্চ মাসের মধ্যে ছাত্র ইউনিয়ন নির্বাচন। সেই মার্চ মাস পেরিয়ে আজকে সেপ্টেম্বর চলছে, ছাত্র ইউনিয়ন নির্বাচন কোথাও হয়নি। কলকাতার দুটি কলেজে ছাত্র ইউনিয়ন নির্বাচনের কথা হয়েছে, একটিতে কাউন্সিল নির্বাচন হয়েছে, অন্যটিতে কথা চলছে। কিন্তু মনে রাখার কথা, এই দুটিতে অভয়া আন্দোলনের আগেও নির্বাচন হতো। যেখানে নির্বাচন বন্ধ সেখানে কিন্তু কোনো নির্বাচনের কথা চলছে না। উল্টো দিকে থ্রেট কালচারের পান্ডারা আবার কলেজে ফিরে এসছে, বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। এই ব্যর্থতা কেন? কেন ছাত্র আন্দোলন তার ডিজায়ার্ড লক্ষ্যে পৌঁছাতে পারলো না? কেন আমরা ইউনিয়ন ছিনিয়ে আনতে পারলাম না? তার একটা কারণ যদি অবশ্যই হয় সরকারি চাপ। সরকার যেভাবে সিদ্ধান্ত নিয়ে রেখেছে ছাত্র আন্দোলনকে কোনো জায়গা দেবে না, ছাত্রদের কোনো মত প্রকাশের জায়গা দেবে না, শুধু মেডিকেল কলেজে নয়, অন্যান্য কলেজেও। যেমন আমি উদাহরণ দিতে পারি, যাদবপুরে একটি ছাত্রের উপর দিয়ে শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিয়েছিলেন, সেই ঘটনা ঘটেছে এবং সেটা সরকারের পলিসি হিসেবেই আমরা ধরে নিতে হবে, কারণ সরকার ইলেকশন হতে দেবে না, এটা তার সিদ্ধান্ত। এবার সরকারের যেমন একটা ভূমিকা আছে, তেমনি আমাদেরও কিন্তু কিছু হলেও খামতি থেকে যাচ্ছে। আমরা কলকাতা কেন্দ্রিকতার একটা সমস্যায় যেটা ভুগছি, সেই ক্ষেত্রে আমরা কি পেরিফেরিতে সেভাবে যেখানে লড়াই হচ্ছে সেখানে কি আমরা পৌঁছাতে পারছি? এই জিনিসটা কিন্তু আমাদের একটু ভেবে দেখতে হবে। আমরা যদি পৌঁছাতে না পারি তাহলে আরও একটু করে যেন এগিয়ে যেতে পারি, এই জিনিসটার লক্ষ্যে আমাদের যেতে হবে। এবং সমস্যাটা কিন্তু শুধু ছাত্রদের ক্ষেত্রে নয়, মার্জনা চেয়ে নিচ্ছি কারণ আমি ছাত্র ইস্যু থেকে একটু ডাইগ্রেস করছি। আমাদের রাজ্যের এবং দেশের মহিলাদের বর্তমান অবস্থান একটা ছোট্ট পরিসংখ্যান তুলে ধরি। আমাদের দেশে নারী নির্যাতনের ঘটনা, ধর্ষণের ঘটনার ক্ষেত্রে 80% ক্ষেত্রে চার্জশিট ফাইল হয়। এই একটি তথ্য ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর ইনফরমেশনে আমরা পাই। ঠিক পাশেই আরেকটি তথ্য পাই, 80% ক্ষেত্রে যদি চার্জশিট ফাইল হয়, কনভিকশনের শতাংশ হচ্ছে 27, 80 থেকে 27, মানে প্রায় 53% ক্ষেত্রে কোনো কনভিকশন হয় না। সেই পরিস্থিতিটা আমাদের দেশের। আবার একটু রাজ্যের কথায় ফিরে আসি, নারী নির্যাতনের ক্ষেত্রে আমাদের রাজ্যের অবস্থান ঠিক কোথায়? এনসিআরবি 2022-এর তালিকা অনুযায়ী, রিসেন্টতম রিপোর্ট যেটা, 2022-এর তালিকায় বাংলা 4-এ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রের পর। অর্থাৎ তথাকথিত আলোকপ্রাপ্ত রাজ্য বাংলা পরিস্থিতিতে বিহার, রাজস্থানের মতন আমাদের কাছে তথাকথিত পিছিয়ে থাকা রাজ্যের থেকেও পিছিয়ে আছে। দেশে পেন্ডিং নারী নির্যাতনের মামলা বাংলায় তৃতীয় সর্বোচ্চ, 46,000টি মামলা বাংলায় এখনও পেন্ডিং আছে প্রত্যেক বছর। এই হচ্ছে বাংলার নারী নির্যাতনের ক্ষেত্রে পুলিশি ব্যবস্থার প্রতিচ্ছবি। এবং নির্যাতন বাদ দিয়ে সাধারণ মহিলাদের অবস্থা কোথায়? আমরা টিনেজ প্রেগনেন্সিতে দেশে 1 নম্বর, টিনেজ ম্যারেজে দেশে 1 নম্বর। এত ঘটা করে ঘোষণা করা যে প্রকল্পগুলি আছে নারী স্বাস্থ্যের ক্ষেত্রে, নারী শিক্ষার ক্ষেত্রে, সেগুলির ফলাফল, কেন্দ্রীয় প্রকল্প, রাজ্য প্রকল্প দুয়েরই ফলাফল একটি নিট ফলে শূন্য পেয়েছি আমরা। যেখানে আমাদের ম্যাটার্নাল মর্টালিটি বাড়ছে, দেশের ট্রেন্ড উল্টো দিকে গিয়ে ম্যাটার্নাল মর্টালিটি বাড়ছে, ইনফ্যান্ট মর্টালিটি বাড়ছে, সেই অদ্ভুত একটি রাজ্যে বসবাস করছি আমরা, যেখানে আমরা পিছনের দিকে এগিয়ে চলেছি। এক্ষেত্রে যেমন আমাদের সরকারি প্রশাসন ব্যবস্থার দায় আছে, তেমনি স্বাস্থ্য ব্যবস্থার দায় কি এড়ানো যায়? স্বাস্থ্য ব্যবস্থার যে খোকলা অবস্থাটি হয়ে গেছে, সরকারি হাসপাতালে যারা কাজ করেছে মোটামুটি সবাই জানেন, পরিকাঠামোর অবনতি, উপযুক্ত নিয়োগের দেরি, উপযুক্ত সময় কর্মী নিয়োগ না করে সেখানে বেসরকারি কর্মী দিয়ে কাজ চালানো, এবং তার সবথেকে বড় ফলাফল অতি সম্প্রতি পাঁশকুড়ার ঘটনাটি, যেখানে সরকারি হাসপাতালে বেসরকারি এক ফেসিলিটি কোম্পানির ম্যানেজার এসে যে নির্যাতন দিনের পর দিন চালিয়ে গেছে, in spite of the fact যে তার বিরুদ্ধে আগেও ধর্ষণের অভিযোগ ছিল, সে নিযুক্ত হয়েছে, সরকারি হাসপাতালে নিজের জন্য একটি ঘর রেখেছে এবং নারকীয় অত্যাচার চালিয়ে গেছে। পাঁশকুড়াতে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা, সেগুলো যে ঘটেছে সেগুলো কিন্তু বাস্তব, সেটাকে এড়িয়ে যাওয়ার কোনো জায়গা নেই। এবং এক্ষেত্রে শুধু শিক্ষা নিয়ে এত দুর্নীতির আমরা আলোচনা শুনি, স্বাস্থ্য নিয়ে যেখানে পরিসরটা আরও বড়, যেখানে শুধু চাকরি নিয়োগ নয়, যেখানে শুধু বেড অ্যাডমিশন এবং চাকরি নয়, যেখানে অন্যান্য জমি, ওষুধ ইত্যাদি প্রসঙ্গ আসে। মেদিনীপুর মেডিকেল কলেজের সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইনের কথা আমরা কেউ ভুলিনি। তখন মানুষের মনে তো প্রশ্ন উঠতে বাধ্য, স্বাস্থ্য ব্যবস্থায় হাল খারাপ হতে পারে, নীতিটা সব জায়গায় ঠিক আছে তো, নাকি সেখানেও দুর্নীতি ভরে গেছে? এ প্রশ্ন কিন্তু তুলতে বাধ্য মানুষ। এবং সেখানে দাঁড়িয়ে অভয়া মঞ্চের ভূমিকা, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের ভূমিকা এবং আমাদের গোটা আন্দোলনকারী জনতার ভূমিকা, এই সম্পর্কে আমার একটি ক্ষুদ্র সাজেশন আছে। আমার মনে হয় অন্তত এক্সক্লুশনারি ভিত্তিতে আন্দোলন করা সম্ভব নয়। আন্দোলন প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে সাধারণ মানুষের আন্দোলন হয়ে উঠতে হবে। এই আন্দোলনে এই সমস্যা সাধারণ মানুষের সমস্যা, একজন ডাক্তারের সমস্যা নয়, শিক্ষিত মানুষের সমস্যা নয়, কলকাতার এসি ঘরে বসে থাকা ভদ্রলোকের সমস্যা নয়। এই সমস্যা মাঠে ঘাটে থাকা প্রত্যেক মানুষের। আজ থেকে বছরখানেক আগে যাদবপুরে একটি ছোট গণকনভেনশনে যাওয়ার সুযোগ হয়েছিল। সেখানে আমি শ্রোতা ছিলাম, বক্তা ছিলেন ভাঙড়ের এক কৃষক। তার যে সমস্যার বর্ণনা শুনেছিলাম, সে সমস্যা কিন্তু আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থায় যে সমস্যা দেখছি তার থেকে বিযুক্ত নয়। এই যে চতুর্দিকে এত মানুষ বিক্ষুব্ধ, যারা সেদিন 14ই আগস্ট রাত্রে মাঠে নেমেছিলেন, পথে নেমেছিলেন, তাদেরকে বাদ দিয়ে আন্দোলন চলে না। অতএব যদি আমাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু আন্দোলনকে জনতার আন্দোলনে পরিবর্তিত করতে হবে। এই আন্দোলন ওই অমুকে তো এই আন্দোলনে বহিরাগত এইটুকু বললে হবে না। এই আন্দোলনে সকল মানুষ যাদের সাথে মত ও পথে মেলে তারা সবাই স্বাগত, এইটুকু মেনে নিয়ে আন্দোলন করতে হবে বলে আমার মনে হয়। এবং শেষে একটি পয়েন্ট, আন্দোলনের জন্য অনেক ক্ষেত্রে সংঘাতের মুহূর্ত তৈরি হয়। সংঘাতের মুহূর্তে বিশৃঙ্খলা, নৈরাজ্য কোনোটিই কাম্য নয়, কিন্তু সংঘাত দেখে ভদ্রতার অজুহাত দিয়ে পিটটান দেওয়াটি একটি অতীব খারাপ প্রবণতা। সেই প্রবণতা যেন আমাদের আন্দোলনকে গ্রাস না করে, এইটুকু দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করব।
ধন্যবাদ সৌম্যজিৎকে। সৌম্যজিৎকে মনে করিয়ে দিই যে এখন অবধি আমরা পিটটান দিইনি, আমরা যখনই আমাদের ওপর আক্রমণ এসছে আমরা।